আর্জেন্টিনার যে খেলা হচ্ছে তা হচ্ছে 2G, মনে করেন নেট আছে বা নাই এমন গতিতে খেলতেছে। আর আমাদের দল ব্রাজিল বর্তমানে 4G গতিতে আছে। আমার আজকে আলোচনা হচ্ছে ব্রাজিল আর আর্জেন্টিনাকে নিয়ে, দলকে নিয়ে। ব্রাজিল আর আর্জেন্টিনা মূলত বাংলাদেশের মানুষে এই দুইটি দলকে মানে পছন্দ করার মূল কারণ হচ্ছে ব্রাজিলের পেলে এবং আর্জেন্টিনার ম্যারাডোনা, ওই দুইজন প্লেয়ারের মানে পছন্দ, মানে ব্রাজিলের সাপোর্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে পেলেকে নিয়ে, আর আর্জেন্টিনার সাপোর্ট করার মূল হচ্ছে ম্যারাডোনাকে নিয়ে। আর আমাদের ইয়াং জেনারেশন যারা মানে আছে, আমরা তো মানে পেলে বা ম্যারাডোনার সময় আমরা খেলা দেখি নাই বা আমাদের জন্ম হয় নাই। আমাদের প্রজন্মে ব্রাজিল আর্জেন্টিনার সাপোর্ট করার মূল হচ্ছে আর্জেন্টিনার সাপোর্টারের মানে কিছু বাজে মন্তব্য করে, যা হচ্ছে আমি একটি মানে ফেসবুকে দেখলাম যে ব্রাজিলের বিশ্বকাপ দেখে যে ব্রাজিল সাপোর্ট করে আর শ্বশুরের টাকা দেখে মেয়ে বিয়ে করা একই কথা। এই মন্তব্যের জবাবে আমি বলতে চাই, বিশ্বকাপ কোনো বাপদাদার সম্পত্তি নয় যা আবদার করলেই পাওয়া যাবে। বিশ্বকাপ খেলা একটি গুরুত্বপূর্ণ খেলা। এই খেলা প্রত্যেকটি দলেরই তাদের মেধা বা যোগ্যতা দিয়ে ভালো খেলে বিশ্বকাপ অর্জন করতে হয়। ব্রাজিল বিশ্বকাপ পাঁচবার নিয়েছে, তাদের নামের গুণে নয়, তারা ভালো খেলেছে বিধায় পাঁচবার বিশ্বকাপ নিয়েছে। আর্জেন্টিনার বিশ্বকাপ নিয়েছে দুইবার। আমার কথা হচ্ছে পাঁচবার বিশ্বকাপ নিয়েছে ব্রাজিল, তো ভালো খেলেছে বিধায় নিয়েছে। কথায় আছে না, মানে নাচতে না জানলে উঠান বাঁকা। এখন আর্জেন্টিনার সাপোর্টারদের কথা হচ্ছে, তারা মাত্র দুইবার বিশ্বকাপ নিয়েছে আর ব্রাজিল নিয়েছে পাঁচবার। তাদের ধারণা হচ্ছে বিশ্বকাপটা মনে হয় এমনি এমনিতেই জিতে গিয়েছে। বিশ্বকাপ জিততে ব্রাজিলের মনে হয় কোনো পরিশ্রম বা ভালো খেলতে হয় নাই, কোনো আবদারের বা কোনো সুপারিশের মাধ্যমে বিশ্বকাপ ব্রাজিল জিতেছে। ব্রাজিল আর্জেন্টিনা উভয় ভালো দল, ভালো খেলে। তবে ব্রাজিল আর আর্জেন্টিনার মধ্যে আর্জেন্টিনার দুইবার বিশ্বকাপ জিতেছে আর ব্রাজিল জিতেছে পাঁচবার। এই হিসাবে পরিসংখ্যান হিসাব করলে বোঝা যায় আর্জেন্টিনার চেয়ে ব্রাজিল ভালো দল। কারণ হচ্ছে আপনার পুরা 90 মিনিট আপনি ভালো খেলেছেন, কিন্তু গোল করতে পারেন নাই। আর আপনার প্রতিপক্ষ দল বেশি ভালো খেলতে পারে নাই, কিন্তু তাদের গোল কম সুযোগ পেয়েছে, গোল করে নিয়েছে একটি বা দুটি। কিন্তু আপনার আর্জেন্টিনার দল ভালো খেলেছে, সুযোগও পেয়েছে বেশি, তবে গোল করতে পারে নাই। এই খেলার কোনো রেজাল্ট অ্যাওয়ে কোনো মূল্য নেই। আর ব্রাজিল পাঁচবার নিয়েছে, আর্জেন্টিনা দুইবার। এই পরিসংখ্যান হিসাবে ব্রাজিল আর আর্জেন্টিনার মধ্যে যে পার্থক্য, মানে যে দূরত্ব, আমি মনে করি আর্জেন্টিনার দল আরও আগামী 50 বছর যদি বিশ্বকাপ খেলে ব্রাজিলকে ধরতে পারবে বলে আমি মনে করি না।
কারণ হচ্ছে আর্জেন্টিনার সাপোর্টার অনেকেই বলে বিশ্বকাপ কি, বিশ্বকাপ পাঁচবার জিতছে, এই বিশ্বকাপটা তারা মূলত কী মনে করে আমি সঠিক জানি না। তবে আমি মনে করি বিশ্বকাপ একটি গুরুত্বপূর্ণ কাপ। অনেক দেশ আছে যা বিশ্বকাপে খেলার জন্য 30 থেকে 40 50 বছর পর্যন্ত তারা সাধনা করতেছে বিশ্বকাপে চান্স পাওয়ার জন্য। আর বিশ্বকাপে চান্স অনেকে চেষ্টা, অনেক দেশ চেষ্টা করে চান্স পেয়েছে, আবার অনেক দেশ পায় নাই। একটি বিশ্বকাপ জিততে হলে প্রচুর পরিমাণ চেষ্টা এবং ভালো খেলতে হবে। ভালো খেলার মাধ্যমেই বিশ্বকাপ জিততে পারবে। তো আরেকটি কথা বলে, বিশ্বকাপে ব্রাজিল আর জার্মানির খেলা হচ্ছিল। ব্রাজিল জার্মানির কাছে 7টি গোল খেয়েছিল। তো তারা বলতেছে ব্রাজিল এত ভালো দল হলে জার্মানির সাথে 7টি গোল খেলো কীভাবে? এটি হচ্ছে একটি, আমি মনে করি এটি একটি দুর্ঘটনা। কারণ হচ্ছে ব্রাজিল আর জার্মানি দল হিসাবে দুটোই ভালো দল, কারো থেকে কারো কেউ কম না। তো এত যদি মানে ব্রাজিল আর জার্মানি 7 গোল খাওয়ার মতো মানে এত দুর্বল দল ব্রাজিল না, কিন্তু আমার মনে হয় ব্রাজিলের প্লেয়ার বা খেলোয়াড়রা একটু মানে ওই খেলাটায় নার্ভাস হয়ে গিয়েছিল, বিদায় গোল 7টি খেয়েছে। 7 গোল খাওয়াতে এতেই বোঝা যায় না যে জার্মানি এবং ব্রাজিল, জার্মানি খুব ভালো দল আর ব্রাজিল খুব দুর্বল দল। কারণ হচ্ছে এর আগে 2002 বিশ্বকাপে ব্রাজিল জার্মানিকে ফাইনালে 2 গোলে পরাজিত করেছে।
তো পরিসংখ্যান হিসাবে বোঝা যায় জার্মানি মোট বিশ্বকাপ নিয়েছে 4বার, আর ব্রাজিল 5বার। বলতে বিশ্ব football ইতিহাসে ব্রাজিল 5বার, জার্মানি 4বার, ইটালি 4বার, আর্জেন্টিনার 3বার না 2বার, আর্জেন্টিনা 2বার। আর্জেন্টিনার সাপোর্টাররা যে সাফাই গা, এই সাফাইয়ের যে ইয়া হিসেবে আমি বলতে চাই, ব্রাজিল যদি আগামী 50 বছর বিশ্বকাপে অংশগ্রহণ নাও করে, তাও আর্জেন্টিনার দলে আমি মনে করি না ব্রাজিলের যে পর্যায়ে গেছে এই পর্যায়ে আগামী 50 বছরে যাবে যদি ব্রাজিল বিশ্বকাপে অংশগ্রহণ নাও করে। তাই আমি একটি কথা বলতে চাই, কথায় আছে না যে নাচতে না জানলে উঠান বাঁকা, এই আর্জেন্টিনার লোকের অবস্থাও তাই। আর এখন বর্তমানে পরিস্থিতিতে যে আর্জেন্টিনার যে খেলা হচ্ছে তা হচ্ছে 2G, মনে করেন নেট আছে বা নাই এমন গতিতে খেলতেছে। আর আমাদের দল ব্রাজিল বর্তমানে 4G গতিতে আছে। আশা করি যে ফর্মে আছে, যে রানিং যে copa america কাপ চলতেছে, তা আমরা আমাদের দল ব্রাজিল ফাইনাল খেলবে এবং ফাইনাল আমরা জয়ী হব ইনশাল্লাহ। তো আমার পরিশেষে কথা হচ্ছে, আর্জেন্টিনার সাপোর্টার ভাইদেরকে বলতে চাই, দল করেন ঠিক আছে, ভালো কথা, কিন্তু প্রতিপক্ষ দলের বিষয়ে না জেনে বা না বুঝে মন্তব্য করা আমি মনে করি ঠিক না।